পিছনের গাছ থেকে জাম পাইরা নিয়ে এসে এখন তোমাকে জামের ভর্তা বানিয়ে খাওয়াবো। গুলো এখন পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। আমার এত কঠিন জাকাজাকির পর জামের অবস্থাটা কি?
আমাদের জামের ভর্তাটা কেমন হয়েছে?
না না না, একটু
প্লিজ
সুন্দর হয়েছে।
বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আমার একটি নতুন ব্লগে আবারও স্বাগতম। তাওহিদ, তুমি কোথায় থেকে আসলা?
পিছনের গাছ থেকে জাম পাইরা নিয়ে এসে এখন তোমাকে জামের ভর্তা বানিয়ে খাওয়াবো। জাম পেড়ে নিয়ে এলাম, এখন এগুলাকে সুন্দর করে পানি দিয়ে ধুবো। এগুলো এখন পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। পানিতে ধোয়া শেষ, এখন এগুলা উঠিয়ে নিব। পানি ঝরানোর পর এখন সবার প্রথমে দিয়ে দিব লবণ, এরপর দিয়ে দিব মরিচের ফাঁকি, এরপর দিয়ে নেব অল্প কিছু বিট লবণ। সবকিছু দেওয়া শেষ, এখন ঢাকনাটা লাগিয়ে দিব। শরীরে যত শক্তি আছে সবকিছু দিয়ে এটা দিয়ে এটাকে ঝাঁকিয়ে নেব। আমার এত কঠিন ঝাঁকাঝাঁকির পর জামের অবস্থাটা কি একটু দেখি তো। এই যে দেখেন জামের অবস্থা। আল্লাহ, এখন সবাইকে খাইয়ে টেস্ট নিব এটা কেমন হয়েছে। বন্ধুরা, এখন আমি খেয়ে দেখবো জামের ভর্তাটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। গাইস, আসলে অনেক মজা হয়েছে। এখন সবাই মিলে খাবো।
সবাই মিলে খেয়ে দেখি কেমন হয়েছে। rawza, আপনি বলুন তো খেয়ে একটু কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
এই যে দেখুন তো সাহিব, আমাদের জামের ভর্তাটা কেমন হয়েছে? প্লিজ প্লিজ একটু একটু প্লিজ।
একটু নেন নেন নেন, একটু নেন, একটু নেন। আমাদের ভিডিওটা এখন এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।